Hello friend, আমাদের YouTube channel reach to God সেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমরা এক একদিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমাদের মানসিক চাপ যখন অত্যাধিক বেড়ে যায় তখন মানুষের জীবনে আত্মহত্যা বা জীবনহানির মতো ঘটনা ঘটে গিয়ে থাকে। আর আমরা এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্যই কিছু আলোচনা চালিয়ে থাকি, যেগুলো তার মাত্র এই প্রয়াস বলতে পারেন। আর আপনারা জানেন আমাদের এই চ্যানেলটা কিন্তু কোনো মোটিভেশনাল চ্যানেল নয় বা কোনো এন্টারটেনমেন্ট চ্যানেল নয়। এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানসিক চাপ, মানসিক শান্তি ফেরানোর যে প্রক্রিয়া, সেটাই আমরা কিছুটা করে থাকি। তো যাই হোক, আজকে আমাদের যে বিষয়টা আপনারা দেখেছেন আমাদের স্ক্রিনে, যে প্রাধান্য কাকে দেবেন, স্ত্রীর বোনকে না নিজের বোনকে। দেখবেন এই নিয়ে প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতেই সবসময় একটা অশান্তি লেগে থাকে এবং তার ফলে দেখা যায় বড় বড় দুর্ঘটনাও ঘটে গিয়ে থাকে। এবং এটা একটা নিত্য নৈমিত্তিক সমস্যা প্রত্যেকটা পরিবারের মধ্যে রয়েছে। আপনার স্ত্রী যখন আপনার বাড়িতে বিয়ে করে এলো, তখন কিন্তু দেখবেন এসেই সে তার নিজের বোনকে প্রাধান্য দেওয়ার জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু আপনার বোনকে সে প্রাধান্য তো দূরের কথা যেন সহ্য করতে পারে না। যার এক কথাই তার ননদ হচ্ছে, আর আপনার হচ্ছে শালি হচ্ছে তার বোন, অর্থাৎ আপনার স্ত্রীর বোন। তো এখানে প্রথমেই একটা জিনিস বুঝতে হবে, দুটোর মধ্যে ডিফারেন্স কী কী আছে, দুটোর মধ্যে আইনি পদ্ধতি কী আছে, সে দুটো প্রথমে একটু ডিফারেন্সটা বুঝে নিন। সহজ জিনিস, আপনারা সকলেই জানেন। প্রথমে মনে রাখবেন, স্ত্রীর যে বোন অর্থাৎ আপনার যে শালি হচ্ছেন, সে কিন্তু আপনার কাছে শুধুমাত্র গেস্ট, বা আজকের দুনিয়া বলতে পারেন যে আপনার কাছে যে একটা হিন্দি ডায়লগ আছে যে শালি অর্থাৎ আধা ঘরওয়ালি, অর্থাৎ আপনার কাছে একটু নিয়ে ঘুরবেন, এন্টারটেনমেন্ট করবেন, এই যা। এছাড়া কিন্তু আর কোনো প্রাধান্য না। সেও কিন্তু আপনার বাড়িতে কোনো জোর বা কোনো ধরনের প্রাধান্য, কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে আপনার বাড়িতে জোর করে সে থাকবে বা জোর ফলাবে, তার কোনো কোনো রাস্তা নেই। সে শুধুমাত্র একটা সম্মানীয় গেস্ট। আর আপনার নিজের বোনের কথা ভাবুন, অর্থাৎ আপনার স্ত্রীর ননদ, যাকে সে দেখতে পাচ্ছে না এবং আপনাকে না দেখার জন্য জোর করছেন, তার ব্যাপারটা কি? প্রথমত হচ্ছে তার সঙ্গে সম্পর্কটা কিন্তু জন্ম থেকে, তার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক। তারপরে দেখবেন প্রথম কথাই হচ্ছে এই যে সম্পর্কটা, স্ত্রীর সঙ্গে সম্পর্ক আর স্ত্রীর বোনের সঙ্গে সম্পর্ক আর আপনার বোনের সঙ্গে সম্পর্ক, দুটোর মধ্যে সবচেয়ে বড় ফারাক হচ্ছে আপনি আপনার বোনের সম্পর্ক কোনোদিনই ছিন্ন করতে পারবেন না। এটা জন্মগত সম্পর্ক, এটা যতদিন বেঁচে থাকবেন কেন তারপরেও থেকে যাবে। এটা কোনোভাবেই ছিন্ন করা বা কোনো একটা সই করে দিলে চলে যাবে তা কিন্তু নয়। কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে যদি কোনো ক্রমে ডিভোর্স হয়ে যায়, তখন কিন্তু আপনার শালি আর থাকছে না, অর্থাৎ সেই সম্পর্কটা কিন্তু একটা সইয়ের উপরে চলে যাবে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে কারো জীবনে। ডিভোর্স যখন তখন হয়ে যায়, অর্থাৎ সেখানে মনে করছেন যে স্ত্রীর যে বোন অর্থাৎ আপনার যে শালি, সেখানে কিন্তু এটা সম্পর্কটা একটা সুতোর মধ্যে টিকে রয়েছে, যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে, চলে যেতে পারে। কিন্তু বোনের সঙ্গে সম্পর্কটা এটা কিন্তু কোনোদিনই যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে আপনি স্ত্রীর যে বোন তার থেকে কিছু কিন্তু পাওয়ার নেই সম্পত্তিগত দিক দিয়ে, কিন্তু আপনার বোনের যদি কথা বলেন, আপনার বাড়ি থেকে যখন আপনার বোন বিয়ে করে চলে গেছে তার শ্বশুর বাড়িতে, কিন্তু এখানে সম্পত্তিতে সে হিন্দু ল বলুন, মুসলিম ল বলুন, আদার্স ল, যা যা আছে সমস্ত ধরনের ল বা আমাদের যে দেশের আইন বা সমস্ত দেশের আইন অনুযায়ী কিন্তু সেখানে ভাই বোনের একটা সম্পত্তিতে অধিকার থাকছে।
বেশিরভাগ ক্ষেত্রে কী হয় দেখবেন, বোনেরা কিন্তু সম্পত্তিটা দাদাদের কাছেই ছেড়ে দিয়ে চলে যায়। বেশিরভাগ মানে প্রায় এইট্টি পারসেন্ট কিন্তু তারা নিতে যায় না, যে আমার অংশটা বুঝিয়ে দাও, আমার এতটা রয়েছে, সেটা কিন্তু কেউ চট করে যায় না। বিশেষ করে দেখবেন অনেক ধর্মের মধ্যেও হয়তো কিছু বিশেষ করে বলা আছে তাদের অধিকার সম্পর্কে যে এ এতটা পাওনা, ওর অতটা পাওনা, সেই অনুযায়ী কিন্তু কেউ যে গিয়ে চাইতে থাকে তা কিন্তু চায় না। তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন দাদার দিকে দিয়ে দেয়। এবার আপনি যদি সেখানে দেখা গেল বোনের সঙ্গে সম্পর্কটা তিক্ত করে ফেলেন বা আপনার স্ত্রীর কথা শুনে দেখবেন সেখানে অশান্তি করতে থাকেন, সে কিন্তু দেখবেন তার সম্পত্তির সেই অধিকারটা, ভাগটা কিন্তু তখনই সে চাইতে বসে যে আমাকে আমার ভাগটা বুঝিয়ে দাও। তার বিনিময়ে কি তারা হয়তো বছরে এক আধবার আসবে যাবে আপনার বাড়িতে, একটু আনন্দ করে যাবে দুদিনের জন্য, এইটুকুই, তার বেশি কিন্তু নয়। এবার আপনি যদি মাথা মোটা হন তাহলে কিন্তু আপনি স্ত্রীর কথা শুনে আপনার নিজের বোনের সঙ্গে অশান্তি করে দেখা গেল আপনার সম্পত্তিটা হারালেন, যেটা ভোগ করছিলেন সেটা চলে গেল। আবার দেখবেন যে বাড়িটা রয়েছে হয়তো যেটা আপনি ফ্রি থাকছেন সেটাতেও হয়তো সে ভাগ বসাবে যে আমার অংশ যেটা আছে সেটা বুঝিয়ে দাও। তো অর্থাৎ আপনার বোনের সঙ্গে সম্পর্ক রাখলে কী লাভ আর আপনার স্ত্রীর বোনের সঙ্গে সম্পর্ক রাখলে কী লাভ, দুটো বুঝতে পেরেছেন। এবার আপনার মাথাটা যদি মোটা না হয় তাহলে আপনি এই রকম নিজের বোনের সঙ্গে অশান্তি করবেন। একদিক দেখতে গেলে এটা আপনার একটা পাপ, এটা মানে মহাপাপ বলতে পারেন, যে নিজের বোন যার সঙ্গে ছোটোবেলা থেকে বড় হলেন, এ করলেন, স্ত্রীর কথা শুনে যদি তার সঙ্গে আপনি অনাচার করেন বা তাকে যদি এরকম অত্যাচার করেন বা তাকে যদি আপনি না দেখেন, এড়িয়ে যান, তাহলে কিন্তু আপনি নিজেও এই পাপকে, নিজের পাপকেও ক্ষমা করতে পারবেন না। আর দুনিয়াতে তো ফায়দা আছে, পৃথিবীতে যে ফায়দাটা দেখলেন, যে তার লাভটা, যে বোনের সঙ্গে যদি সম্পর্ক রাখেন তাহলে কত বড় লাভ সেটা দেখেন। একটা সম্পত্তি মানে মানুষের কারো কারো কোটি পর্যন্ত পৌঁছে যায়, কোটি টাকা পর্যন্ত। বোনেরা সেটা একদম স্বেচ্ছায় ছেড়ে দেয়। কতটা যে দাদাদের প্রতি তাদের ভালোবাসা থাকে বলেই কিন্তু দেখবেন প্রায় প্রত্যেক ফ্যামিলিতে তারা এই কোটি টাকার সম্পত্তি দাদাদিকে অনায়াসে দিয়ে দেয়। কিন্তু দাদারা বউয়ের কথা শুনে, অর্থাৎ স্ত্রীর কথা শুনে কিন্তু দেখবেন এইটাকে হাতছাড়া করে ফেলে, এই সামান্য মাত্র একটু হিংসা ভাব এই মনের মধ্যে পোষণ করার জন্যই। তো অর্থাৎ এই বোকামোটা কেউ করবেন না, নিজের বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন। শালি বা আপনার স্ত্রীর বোন সে হচ্ছে গেস্ট, তাকেও সম্মান দেবেন, তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না, কিন্তু নিজের বোনের সঙ্গে কখনোই করবেন না। এটা কিন্তু কোনো সই করে আপনি বাদ দিয়ে দিতে পারবেন না এই সম্পর্কটাকে। ডিভোর্স করে স্ত্রী বাদ হয়ে যেতে পারে, শালি বাদ হয়ে যেতে পারে, কিন্তু আপনার নিজের বোনকে কোনো একটা সই করে আপনি বাদ দিতে পারবেন না। সে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে কোর্ট অর্ডার করেও কিন্তু আপনাকে তার পাওনা বুঝিয়ে দেবে বা সে আপনার বাড়িতে থাকতে বাধ্য, তারও অংশ আছে। তো আমার বক্তব্যটা আপনার নিশ্চয় বুঝতে পেরেছেন, সেইভাবেই চলবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
WRETCHED TO GODSEND.